প্রিয় দেশবাসী, পাহাড়ে সেটেলার এবং আর্মিরা মিলে ওখানকার পাহাড়ি যে সমস্ত আদিবাসী নাগরিক রয়েছে তাদের উপরে গণহত্যা চালাচ্ছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে এবং এটি গণমাধ্যমে কোনোভাবে সংবাদ আসতে দিচ্ছে না বর্তমানে জামাত পরিচালিত সরকার। আপনারা যে যেখানে আছেন, যারা পাহাড়ে আছেন, যারা অন্য জায়গায় আছেন, মানে তারা তাদের দ্বারা যতটা সম্ভব এই তথ্যগুলো বাইরে প্রচার করেন এবং যে যে তথ্য আপনারা বাইরে প্রচার করতে পারছেন না বা আপনাদের অবস্থানের কারণে, তারা এই সমস্ত তথ্যগুলো আমাকে পাঠান, আমি এগুলো প্রচার করব। এবং আপনারা সাধ্যমতো এগুলো ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় প্রচার করুন। কারণ বর্তমান সরকার কোনোভাবেই এই বিষয়গুলোকে মানে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে অক্ষুণ্ণ রাখার জন্য কয়েকদিন আগে জাতিসংঘে থেকে ঘুরে আসছে বা এখনও জাতিসংঘ বিষয়ক বিষয়াদি নিয়ে আলাপ চলতেছে। সুতরাং এই সময় তারা এই নিউজ করে কোনোভাবেই আন্তর্জাতিক মিডিয়াকে দেখাবে না যে আমরা এখানে গণহত্যা চালাচ্ছি। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে গিয়ে ওখানকার যারা মানুষ রয়েছে তাদের প্রতি যা চলছে তার নারকীয় হত্যাকাণ্ড এবং নারকীয় অত্যাচার ওখানে মানুষের উপরে চালানো হচ্ছে। গুইমারায় অসংখ্য ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুরো খাগড়াছড়ি এখন জ্বলছে। আপনারা একটা জিনিস শুনুন, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, এখানে পাহাড়িদের প্রতি মানুষ, আমাদের সরকার এবং এই দেশের কিছু জঘন্য মানসিকতার অল্প কিছু সংখ্যক মানুষ পাহাড়িদের প্রতি এমন আচরণ করছে যে আচরণটা আসলে ইসরায়েল প্যালেস্টাইনের প্রতি করছে এবং ঠিক ওইভাবেই আসলে ওখানে নির্যাতনটা চালাচ্ছে এবং সেই নির্যাতন চালাচ্ছে ওখানকার সেটেলার এবং আর্মিরা মিলে। এবং এই সেটেলার জিয়াউর রহমান ওইখানে ঢুকিয়েছিল শুধুমাত্র ওইখানকার পাহাড়িদেরকে উচ্ছেদ করার জন্য। আপনারা যে যেখানে আছেন আপনারা আপনাদের সাধ্যমতো এটার প্রতিবাদ প্রতিরোধ করুন। অনেকে দেখতাম কোনো ঘটনা টটনা হলে আগে গান টান গাইতো, এখন তারা গান টানও বন্ধ করে দিছে, কারোর আসমানও এখন আর কাঁপে না। কিন্তু যারা ওখানে জ্বলে মরছে, জ্বলে পুড়ে মরছে এবং যারা ওখানে অত্যাচারিত হচ্ছে, তারা এই বাংলাদেশের এই ভূখণ্ডের নাগরিক। তাদের যতটুকু অধিকার আছে আপনারও ততটুকু অধিকার আছে, বরং তাদের অধিকার খানিকটা আপনাদের থেকে বেশি, যদি আপনারা ইতিহাস জেনে থাকেন, বুঝে থাকেন। সুতরাং এই মানুষদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচার এখনই বন্ধ করতে হবে এবং আপনারা যে যেখানে আছেন সে সেভাবে সোচ্চার হন এবং এই পাহাড়ি মানুষদের প্রতি অত্যাচার বন্ধ করুন এবং বন্ধ করার জন্য যত সমস্ত কার্যক্রম আন্দোলন করা দরকার, ফেসবুকে লেখার দরকার, লাইভে আসার দরকার, সেটা আপনারা করুন। প্লিজ, এই পাহাড়িরাও বাংলাদেশেরই মানুষ, আপনার থেকে তার অধিকার কোনো অংশে কম নয়, তাদের অধিকার ক্ষুণ্ণ করবেন না, তাদেরকে বাঁচতে দিন, নিজেরাও ভালো থাকুন।